চলিতেছে হাত দিয়ে মাছ ধরার লড়াই। জানি না এই লড়াইয়ে সফল হতে পারবো কিনা, তবে চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রসেসিং চলতে আছে মাছটি ধরার, দেখি কি হয়। দেখতে থাকুন আপনারা ভিডিওটি। আরেকদিকে চলে গেছে মাছটি, তো আমরা অন্যদিকে থেকে মাছটিকে ধরার চেষ্টা করতেছি। ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। এই তো ইতিমধ্যে একটি মাছ আমরা কিন্তু ধরে ফেলেছি, একটি বাইলা মাছ কিন্তু আমরা ধরে ফেলেছি। বাইলা মাছটা খুবই ছোট, আসলে এটাকে মারবো না, এটাকে ছেড়ে দেওয়া হবে। শুধুমাত্র ভিডিওর জন্য মাছটিকে ধরেছি। এই তো মাছটি ছুটে গিয়েছে, আবারও ধরার ট্রাই করতেছি। এই তো ধরে ফেলেছি। আসলে মাছটি খুবই ছোট, এই মাছটি মারাটি আমাদের ঠিক হবে না, মাছটিকে ছেড়ে দিতে হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর মাছটিকে আমরা অবশ্যই ছেড়ে দিতেছি, ওই যে মাছটিকে ছেড়ে দিলাম। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসলে নতুন ইউটিউবে নতুন কাজ শুরু করেছি ভাই, সবার ভালোবাসারই প্রয়োজন আছে। আশা করি সবাই ভালোবেসে পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।